দুই রাকাত নামাজে ষাটটি মাসআলা।
দুই রাকাত নামাজে ষাটটি মাসআলা।
নামাজের প্রথম রাকাতে
নামাজের প্রথম রাকাতে
রুকুর আগে
রুকুর আগে
এগারোটি মাসআলা।
এগারোটি মাসআলা।
হাত উঠানো সুন্নত।
হাত উঠানো সুন্নাত।
তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলা ফরজ।
তাকবীর তাহরিমা
বলেন আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
হাত বাঁধা সুন্নত।
হাত বাঁধা সুন্নাত।
সানা পড়া সুন্নত।
সানা পড়া সুন্নাত। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
আউযু বিল্লাহ পড়া সুন্নত।
আউযু বিল্লাহ পড়া সুন্নাত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহ পড়া সুন্নত।
বিসমিল্লাহ পড়া সুন্নাত। বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরায়ে ফাতিহা পুরা পড়া ওয়াজিব।
সূরা ফাতিহা পুরা পড়া ওয়াজিব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
সূরায়ে ফাতিহার পর আমিন বলা সুন্নত।
সূরা ফাতিহার পর আমিন বলা সুন্নাত। আমিন।
সূরার শুরুতে
সূরার শুরুতে
বিসমিল্লাহ পড়া মুস্তাহাব।
বিসমিল্লাহ পড়া মুস্তাহাব। বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরা মিলানো ওয়াজিব।
সূরা মিলানো ওয়াজিব।
কেরাত পড়া ফরজ।
কেরাত পড়া ফরজ।
শুনে মিলাই ফেলবেন কেন? রুকুতে ছয়টি মাসআলা।
রুকুতে ছয়টি মাসআলা।
রুকুতে যাইবার সময়
রুকুতে যাইবার সময়
আল্লাহু আকবার বলা সুন্নত।
আল্লাহু আকবার বলা সুন্নাত।
আল্লাহু আকবার।
রুকু করা ফরজ।
রুকু করা ফরজ।
রুকুতে দেরি করা ওয়াজিব।
রুকুতে দেরি করা ওয়াজিব।
রুকুতে থাকিয়া
রুকুতে থাকিয়া
সুবহানা রব্বিয়াল আযীম
সুবহানা রাব্বিয়াল আযীম
কমপক্ষে তিনবার বলা সুন্নত।
কমপক্ষে তিনবার বলা সুন্নাত।
পাঁচবার সাতবার বলা ও সুন্নত।
পাঁচবার সাতবার বলা ও সুন্নাত।
বলেন।
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম।
রুকু হইতে উঠিবার সময়
রুকু হতে উঠিবার সময়
সামি আল্লাহু লিমান হামিদা
সামিআল্লাহু লিমান হামিদাহ
রব্বানা লাকাল হামদ বলা সুন্নত।
রব্বানা লাকাল হামদু ওয়া সুন্নাত। সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদু।
রুকুতে থাক রুকু রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা ওয়াজিব।
রুকু হতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা ওয়াজিব।
রুকু হইতে রুকু হইতে খাড়া হইয়া
রুকু হতে খাড়া হইয়া
হামদান কাসীরান
হামদান কাসীরান
তাইয়িবান মুবারাকান ফীহ
তাইয়িবান মুবারাকান ফীহি
পড়া উত্তম।
পড়া উত্তম।
প্রথম সেজদাতে ছয়টি মাসআলা।
প্রথম সেজদাতে ছয়টি মাসআলা।
সেজদায় যাইবার সময়
সেজদায় যাইবার সময়
আল্লাহু আকবার বলা সুন্নাত।
আল্লাহু আকবার বলা সুন্নাত। আল্লাহু আকবার।
সেজদা করা ফরজ।
সেজদা করা ফরজ।
সেজদাতে থাকিয়া
সেজদাতে থাকিয়া
সুবাহ সেজদাতে দেরি করা ওয়াজিব।
সেজদাতে দেরি করা ওয়াজিব।
সেজদাতে থাকিয়া
সেজদাতে থাকিয়া
সুবহানা রব্বিয়াল আ'লা
সুবহানা রাব্বিয়াল আ'লা
কমপক্ষে তিনবার বলা সুন্নত।
কমপক্ষে তিনবার বলা সুন্নাত।
পাঁচবার সাতবার বলা ও সুন্নত।
পাঁচবার সাতবার বলা সুন্নাত।
বলেন।
সেজদা হইতে সোজা হইয়া বসিয়া সেজদা হইতে উঠিবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত। সেজদা হইতে সোজা হইয়া বসিয়া দেরি করা ওয়াজিব। সেজদা হইতে সোজা হইয়া বসিয়া রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি পড়া। এভাবে দ্বিতীয় রাকাতও পড়ে ফেলবেন কেন? এরপরে আখিরি বৈঠকে পাঁচটি মাসআলা। আখিরি বৈঠক পড়স। আত্তাহিয়াতু পড়া ওয়াজিব। পড়েন। দরুদ শরীফ পড়া সুন্নাত। দোয়ায়ে মাসুরা পড়া সুন্নাত। আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা ওয়াজিব।
সালাম।